বন্ধুরা, আজকের গল্প শিয়ালের লোভ। মুকুন্দপুর গ্রামে একটি শিয়াল বাস করত। একদিন তার অনেক ক্ষুধা পায়, তাই সে খাবারের খোঁজে গুহা থেকে বাইরে বেরোলো। সে পুরো গ্রাম ঘুরেও আশেপাশে কোথাও খাবার পায় না। তাই সে সিদ্ধান্ত নিল গ্রাম পেরিয়ে জঙ্গলের দিকে যাবে খাবারের খোঁজে। এই ভেবে সে খাবারের খোঁজে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। শিয়াল যেতে যেতে এক জায়গায় দাঁড়িয়ে বলতে লাগলো,
আজকাল যে খাবারের অভাব হয়েছে, আগামী বছরগুলোয় তো খাবারই পাওয়া যাবে না। আজ যেন আমার কপালে খাবার জোটে, নয়তো আমাকে না খেয়ে থাকতে হবে।
এই বলে শিয়াল আবার হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর শিয়াল একটি গুহার সামনে এসে পৌঁছায়। হঠাৎ শিয়াল লক্ষ্য করলো গুহার সামনে একটা মাংসের টুকরো পড়ে আছে। শিয়ালটি বলতে লাগলো,
যাক, এত ক্ষুধার মধ্যে অবশেষে একটা মাংসের টুকরো পেলাম। এগুলো কার মাংস কে জানে। যাই হোক, এটা খেয়ে আমার ক্ষুধা মেটাই, তারপর যা হবে দেখা যাবে।
এরপর শিয়ালটি দেরি না করে ওই মাংসের টুকরোটি খেয়ে ফেলে ও তারপর শিয়ালটি ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর ওই জায়গায় একটি সিংহ আসে। সিংহটি এসে দেখল তার রেখে যাওয়া মাংসের টুকরোটি কেউ যেন খেয়ে চলে গেছে। এটা দেখে সিংহের খুবই রাগ হয় ও বলতে থাকে,
নিশ্চয়ই কোনো কাক এসে আমার মাংসের টুকরোটি নিয়ে গেছে।
সে রাগে গর্জন করতে থাকে। আর এদিকে শিয়াল তার গুহার মধ্যে নিশ্চিন্তে ঘুমাতে থাকে। পরের দিন সকালে শিয়াল আবারও ওইখানে যায়, গিয়ে দেখে ওইখানে দুটি মাংসের টুকরো পড়ে আছে। সে দেরি না করে তৎক্ষণাৎ ওই মাংসের টুকরো দুটি খেয়ে ফেলে ও ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সিংহ এসে দেখে আগের দিনের মতো কেউ যেন তার মাংসগুলো খেয়ে গেছে। এই দেখে সিংহের খুবই রাগ হয় ও সে বলতে থাকে,
যে আমার মাংস খেয়ে গেছে তাকে আমি কালকে ধরবো। কার এত বড় সাহস যে আমার শিকার করা মাংস খেয়ে যায়?
পরের দিন সকালে শিয়ালটি আগের মতোই ওই জায়গায় আসে ও সেখানে দুটো মাংসের টুকরো দেখতে পায়। শিয়ালটি যেই না মাংসগুলোকে খেতে যাবে, ঠিক সেই সময় সিংহ গাছের পেছন থেকে বেরিয়ে আসে।
সিংহকে দেখে শিয়াল খুবই ভয় পায় আর তখনই সিংহটি বলতে লাগলো,
আচ্ছা শয়তান, তুই আমার খাবারগুলো প্রতিদিন খেয়ে যাস তাই না? আজ তোকে আমি ধরেছি, তুই আমার মাংস খেতে এসেছিস, আজ তোকে আমি মাংস বানিয়ে খাবো, আজ তোর কোনো রেহাই নেই।
এরপর সিংহটি শিয়ালটিকে মেরে খেয়ে ফেলে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে লোভে পাপ, পাপে মৃত্যু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।